তো গাইস আজকে দেখেন একজন ছোট বাচ্চা, এ তারপরে একজন দীপ, আর এ আমার বন্ধু, এও আমার বন্ধু। আপনারা আবার এর আমার ভাই না ভেবে নেন। ওকে, তাই কেরাম বোর্ড খেলা স্টার্ট করে। ওকে,
না।
আমার বন্ধু একটা গুটি জিতে নিল। ওই যে ওর কাছে একটা গুটি আছে। আরে মাঝখান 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 মাঝখানে মাঝখানে।
কোনে?
আরে এও একটা ঢুকে দিল। দুজনে সেম সেম, তার জন্যই ফার্স্ট হাইফাই। এতে এবারটা পাঁচটা হাইফাই এর বেশি হবে না। হাইফাই হাইফাই, আরে হাইফাই করো প্রথমে, এইটুকু জান না। ও ও তালি দেবে আর তুমিও তালি দিবা, হাতের সাথে হাত যেন লাগে। হয়েছে হয়েছে। ওর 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 কষ্ট হতিস। হুম
আমি তো মেয়ে, আমি তো জিতেই যাবো।
দিতেই যাবা। বজের সাথে পাঙ্গা দিলি, পরের একবার যে কখন হেরে গেলে। হুম,
কিন্তু আমি
প্রথম প্রথম তো ভালো লাগে, পরে দেখে না কি হয়। আরে এ না না, ও আধা ঢুকে গিয়েছে, তাহলে পেয়ে যাবি। না না নাকি আপনার কমেন্টে করেন যে ক্যারামের নিয়ম কি,
দেখেছো আমার শক্তি।
কমেন্টে করে দেবেন যে ক্যারামের নিয়ম কি। আমরা প্রথম প্রথম ক্যারাম খেলছি, সত্যিকার তো বারবার খেলেছি। ছোট বাচ্চারা তো দেখছি যে সত্যিকারেরই দেখছে, কিন্তু আমার বন্ধু হাঁটতে পারে না, ও ভালো খেলে।
দেখ, এনো
এক মিনিট এক মিনিট এক মিনিট, মারার নিয়মটা ভুল হয়েছে। এমনে না, এই এমনে করে মারতে হবে, ব্যাস নখের ছেটে লাগে যেন, নখ নালে আঙুল।
পাগল হয়ে যাচ্ছে, দেখো পাগল।
আরে ক্যারামে মারার নিয়মটা ভুল হয়ে গেছে।
থাকুক। ওকে, চলছে খেলা। আমার বন্ধু মেয়ে দেবে না মনে হচ্ছে, মেরে দিয়েছে।
দিয়ে দিয়েছে।
লাল গুটি যে ঢুকাবে সে মনে হয় জিতা।
লাল গুটি যে ঢোকাবে সে জিতে যাবে।
লাইক সাবস্ক্রাইব প্লিজ।
হ্যাঁ, তুমিও সাদা আমিও সাদা, তুমি কালো আমি সাদা, আমি কালো তুমি আমি সাদা, তুমি কালো তুমি সাদা।
আরে ঢুকে বের হলো, ঢুকে বের হলো, বের করো।
তুমি
এমন তো মনে হচ্ছে যে ছোট বাচ্চাটা দিতে যাবে। এর নাম কি আমি ভুলে গেছি, এর নাম ঠিকভাবে জানি, দীপ।
আমি আমার নাম হলো কুচা।
এ কুচাল, এ জিতে যাবেন মনে হচ্ছে।
এই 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 পঞ্চাশ ছিল, এ চিরিং পঞ্চাশ ছিল এর।
হ্যাঁ ওকে, তাহলে মনে হয় এর একটা গুটি ক্ষতি হবে।
হুম,
আহ, ভালো করে মারা হয়নি। গাইস লাইক সাবস্ক্রাইব প্লিজ। তাহলে আমি একটা গেমিং রুম কিনবো, যখন পাঁচ হাজারতে সাবস্ক্রাইব হয়ে যাবে তখন একটা গেমিং রুম কিনবো।
না তোমার কাছে দিয়ে দিলাম।
পাঁচ হাজার না, একশোটা করলেই হবে। সবাই কত ভালো ভালো ইউটিউবার আছে, আর আমার এমনি গরিব ছেড়ে দিয়েছে। কি যে কথা,
ভালো হয়েছে আমার তাই। এ পারিছি,
বের করতে পারছো না? পেরেছো?
আমি তো জিতেই
আমার ভয়েসটা অল্প একটু ইগনোর করেন, আমার ভয়েসটা অল্প একটু ইগনোর করবেন।
তোর বালগুটিটাই মারবো
লাল গুটিটা ঢুকলেই তো পারবা। এবার মনে হয় সিরিয়াস খেলা হচ্ছে। আমার বন্ধুকে দেখি কে যেতে।
পাগল।
আমার বন্ধু যদি লাল গুটিটা ঢুকাই দেয় তাহলে ওর কাছে জিতার চান্স আছে, কিন্তু একটু চান্স যদি মেরে দেয় তাহলেই ভেবে নাও চান্স শেষ। এক মিনিট এক মিনিট, ঢুকলো নাকি? না না, আবার বড়।
বল দেখবো আমার খবর।
আসো না, চলো।
না
না।
আমি তুমি বাইরে যাও, তুমি
চুপ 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 চুপ। ওকে, অল্প পালস করে দিলাম, ওর মা এলো। ইগনোর করবে এগুলো কথা।
তোমার
আচ্ছা আমি একটা কথা বুঝতে পারছি না, এরা গুটি ঢুকানোর পরে স্ট্রাইক বারবার ঢুকাচ্ছে। আরে গুটি নালে গুটি লাগেনি, ও চালে কাছে ছিল বলে ও মেরে দিয়েছে।
এ আয়।
ওকে আবার পজ করে দিলাম, ইগনোর করে দিই। লাল গুটিটা ঢুকালি চান্স আছে একটা।
আরে
আর যখন লাল গুটি আর একটা গুটি থাকবে তখন সমস্যা হতে পারে এদের।
আরে
তাড়াতাড়ি মারো।
তাড়াতাড়ি
আমার মনে হচ্ছে যে দ্বীপ ঢুকাই দেবে, কিন্তু আবার নাও হতে পারে, কারণ মাঝখানে গুটি আটকাচ্ছে, কিন্তু ঢুকাই দিয়ে এবারটা এত ফুল না, তার জন্য আরও একটা গুটি ঢুকাতে হবে। ঢুকাতে পারিনি। ম্যাক্স পয়েন্ট দেখি,
এই লাল গুটিটা।
এ ভিডিও চলছে, আগে খেলা না কিন্তু। হ্যাঁ হবে না, হবে না, মাঝখানে দিকে গিয়ে ঢুকেছে। চল ওটা আমরা দিতে পারো এই সাদা গুটিটা না, মারতে গিয়ে ঢুকেইনি।
হতে পারে, হ্যাঁ বাড়ি।
এ লাল গুটি, লাল গুটি, লাল গুটি ঢুকেছে।
আয় আয়।
এ এর মোটামুটি ছাপ্পান্ন না হইছে, না না সত্তর, সত্তর হইছে, সত্তর হইছে,
ওকে তাই গোনা যাক। দশ, বিশ, তিরিশ, চল্লিশ,
সত্তর।
পঞ্চাশ, পঞ্চান্ন,
আইসো।
আর এই পাঁচ,
আয় আয় আয়।
ষাট,
আরে সত্তর, সত্তর,
পঞ্চান্ন আয়।
ষাট, ও সত্তর।
সত্তর, সত্তর।
রে বাবা আয় রে, আমার আর ভালো লাগে।
ওইটা এর দেখি, পঞ্চাশ, ষাট, তারপরে সত্তর, আশি, নব্বই, তাহলে আর পঁচানব্বই। তাহলে আমার বন্ধু জিতা। দেখেন এও একটা ইউটিউবার, এর আমি ফেস্টিভ্যাল করে দিয়েছিলাম। তাহলে এ পাশেই পচা কাঁঠাল।
দেখেন কথা শুনতে গিয়ে মরে গেল। তো আজকের মতো এইটুকুই, টাটা।